নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মিষ্টির রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি 1 বাটি সুজি। সুজিটা ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে নেব। এভাবে অনবরত চালাতে থাকবো সুজিটা যতক্ষণ না ভাজা হয়। বেশি লাল করে ভাজবো না, কিন্তু একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 বাটি দুধ। আপনারা চাইলে এখানে জলও পুরোটা দিয়ে দিতে পারেন। এখানে আমি দুধ আর জল দুটোই মিশিয়ে যতটা সুজি নিয়েছি তার ডবল কিন্তু দিয়ে দিচ্ছি। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবে অনবরত নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে, হাই করা চলবে না। দেখুন একটা ডো বনে গিয়েছে। এইরকম ডো বানিয়ে নিতে হবে একটা। এটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে উঠিয়ে নেব। এবারে উঠিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করা আমার হয়ে গিয়েছে। এবারে আমি হাতের সাহায্যে একটু এটাকে মেখে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। ঘিটা দিলে কিন্তু এখানে একেবারে এটা ডোটা স্মুথ হয়ে যাবে, হাতে কিন্তু একটুও লেগে যাবে না। এবারে দিয়ে দেবো আমি এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ নিয়েছি আমি এখানে 3 চামচ। সবগুলোকে ভালো করে একসাথে মেখে নেব। মাখা আমার হয়ে গিয়েছে। দেখুন এতটুকু হাতে লেগে যাচ্ছে না, একেবারে খুব সুন্দর একটা ডো বেনে গিয়েছে।
এবারে এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে গোল পাকিয়ে নেব। আপনারা চাইলে লম্বা লম্বাও করে নিতে পারেন। আমি এখানে গোল বানিয়েছি। এইভাবে হাতের সাহায্যে এখানে আমি গোল গোল বানিয়ে নেব মিষ্টিগুলোকে। দেখুন মিষ্টির গায়ে কিন্তু এতটুকুও কোনো রকম দাগ নেই, একেবারে স্মুথ। এইরকমই কিন্তু বানিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে। দেখতেই পাচ্ছেন পুরো চকচক করছে একেবারে উপরটা। এভাবে সবগুলো আমি বানিয়ে নেব। দেখুন বানানো আমার হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবারে এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর দিয়ে দেবো এখানে এক বাটি জল। এবারে চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটা ফুটতে দেব। এবারে দিয়ে দেবো এখানে দুটো এলাচ ফ্লেভারের জন্য। চিনিটা ফুটে গিয়েছে, একটু হাতে চিপচিপ করলেই দেখুন এইরকম। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। এটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি এটা নামিয়ে নেব। এখানে কড়া বসিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এবারে আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দেব। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে একটু বেশি রাখতে হবে। এটা কিন্তু ভাজতে বেশিক্ষণ টাইম লাগবে না, 2-3 মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দর কালার এসে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে কালার কত সুন্দর এসে গিয়েছে। এভাবে আমি কিন্তু নাড়তে থাকবো, তাহলে কিন্তু সব পাশে ভালোভাবে কালার আসবে, নাহলে কিন্তু এক পাশ লাল হয়ে যাবে আর এক পাশ সাদা রয়ে যাবে। এভাবে আমি অনবরত নাড়তে থাকবো। দেখুন কালার কত সুন্দর এসেছে। এবারে আমি তুলে এগুলোকে একেবারে মিষ্টির শিরাতে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। বাকিগুলোও কিন্তু আমি এইভাবেই ভেজে নিয়েছি। এখানে একটু কালার আলাদা করার জন্য আমি এখানে কিছু মিষ্টি আগেই তুলে নিচ্ছি, বাকিগুলো ভেজে তুলে নেব। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি মিষ্টির রসে সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আলাদা আলাদা কালারের কিন্তু এগুলো বেনে গিয়েছে। আপনারাও চাইলে এভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন খুব সহজেই এবং খুব অল্প সামান দিয়েই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।